আসসালামু আলাইকুম, হ্যালো বন্ধুরা, সবাই কেমন আছো? তো আজকের এই ভর্তাটা দেখে কেরুর মুখে যদি পানি চলে আসে তো কেউ আমাকে দই দিতে পারবে না। এটি হচ্ছে একটি মূলা ভর্তা। তো এটি বানানোর জন্য আমি এখানে যে কিছু মূলা নিয়ে নিয়েছি, এগুলোকে এখন সুন্দর করে কুচি কুচি করে কেটে নিব। তো এখানে এই যে আমি লবণ দিয়ে কিছু তেঁতুল আর চিনি দিয়ে ভিজিয়ে রেখেছি। এখানে গোটা শুকনো মরিচ নিয়েছি, এগুলোকে পুড়িয়ে নিয়েছি। এখানে লবণ, রসুনের কোয়া নিয়েছি। তো এই যে আমার মূলাটা কুচানো হয়ে গেছে। তো এখন আমি এগুলোতে সুন্দর করে মেখে নেব। মেখে নিয়ে সরিষার তেল দিয়ে দিলাম, দিয়ে আর একটু সুন্দর করে মেখে এখানে তেঁতুলের কাতটা দিয়ে সুন্দর করে মেখে নিব। তো মেখে নেওয়ার এরপর যে আমার ভর্তাটা দেখো কত সুন্দর তৈরি হয়ে গেছে। তো এই ভর্তাটা খেতে খুবই অসাধারণ ছিল, সবাই একবার ট্রাই করতে পারো। তো আজকের ভিডিওটি কার কাছে কেমন লাগলো কমেন্ট করে জানাবে এবং আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে কেউ ভুলো না যেন।